বন্ধুরা, লাস্ট দেড় দু বছর ধরে retail individual investor continuously F I I যত বিক্রি করেছে তারা কন্টিনিউ বাইং করে ডিআইআই ইনফ্লোর কারণে মার্কেটে আমরা কন্টিনিউয়াসলি একটা নিউ হাই ক্রিয়েট করেছি। এফআইআই প্রথমবার কন্টিনিউ বিক্রি করেছে এবং সমস্তটা ডিআইআই আমাদের রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা বাইং এর কারণে মার্কেটকে আমরা নিউ হাইতে নিয়ে চলে গেছি। কিন্তু মাথায় রাখতে হবে হিস্ট্রি প্রুফ রয়েছে, যখন যখন এফআইআই বিক্রি করেছে তখন তখন কিন্তু স্টক মার্কেটে ক্র্যাশ এসছে। কিন্তু এবার কেন আসেনি? কারণ আপনার আমার মতন রিটেল ইনভেস্টররা যেহেতু কন্টিনিউ আমরা প্রফিট কামিয়েছি, আমরা কন্টিনিউ আরো বেশি ইনভেস্টমেন্ট করেছি এবং তাদের সমস্ত সেলিংকে আমরা অ্যাবজর্ব করে নিয়ে মার্কেটকে নিউ হাইতে নিয়ে গেছি। কিন্তু মাথায় রাখতে হবে হিস্ট্রি প্রুফ রয়েছে ninety eight percent retail investor, সেটা আপনি ডোমেস্টিক মার্কেটে দেখেন বা ফরেন মার্কেটে দেখেন, নাইনটি এইট পার্সেন্ট কিন্তু অ্যাকচুয়ালি রিটেল মানুষ কিন্তু পয়সা লুজ করে। মাথায় রাখবেন যেহেতু কন্টিনিউ আমরা প্রফিট কামিয়েছি সে কারণে ভ্যালুয়েশন না বুঝে আমরা এখনো সেই একই জিনিস মনে করছি যে এফআইআই বিক্রি করুক বা যেই যা খুশি যাক না কেন, যে কোনো ভ্যালুয়েশনে বুঝি মার্কেট থেকে প্রফিট কামানো যায়, মার্কেট বুঝি খুবই ইজি, যে কোনো কোম্পানি কিনলেই বুঝি প্রফিট কামানো যায়, এরকম একটা ভুল ধারণা আমাদের মধ্যে ক্রিয়েট হয়েছে। যে কারণে আমি মনে করছি কারেন্ট মার্কেট কন্ডিশনে যেই যেই নেগেটিভ সাইনগুলো আমাদের মার্কেটে প্লে হচ্ছে সেই সমস্ত বিষয়কে তুচ্ছ ভেবে আমরা মার্কেটকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করে যাচ্ছি এবং কন্টিনিউ এখনো পর্যন্ত এই হায়ার ভ্যালুয়েশনেও আমরা কন্টিনিউ নিউ নিউ বাইং করে যাচ্ছি। যদি আপনি দুটো ডেটা দেখেন তাহলে কন্টিনিউয়াসলি লাস্ট আঠেরোটা মাস ধরে S I P amount life time highest লেভেলে রয়েছে এবং লাস্ট সতেরোখানা মাস ধরে কন্টিনিউয়াসলি নতুন ডিম্যাট অ্যাকাউন্ট ওপেনিং এর সংখ্যা কন্টিনিউ বেড়ে যাচ্ছে। কিন্তু যদি আমি ইন্ডিয়ার ভ্যালুয়েশনের সাথে আদার্স কান্ট্রির ভ্যালুয়েশন দেখি তাহলে ইন্ডিয়ান মার্কেট অনেকটা হায়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। ইন্ডিয়ার যদি আপনি জিডিপি ডেটা দেখেন, তার সাথে মার্কেট ক্যাপ দেখেন, সবকিছু কিন্তু হায়ার লেভেলে যাচ্ছে। যে কারণে রিটেল ইনভেস্টর ধীরে ধীরে একটা ট্র্যাপের মধ্যে পড়ে যাচ্ছে বলে আমি মনে করছি। কোন কোন ডেটা বলছে যে রিটেল ইনভেস্টর ট্র্যাপের মধ্যে পড়ে যাচ্ছে, তার পিছনে কি কি সাইন রয়েছে, যেই সাইনগুলো প্লে হলে আপনাকে সাবধান হতে হবে, এবং এই নিয়ে তিন নম্বর ভিডিওতে আমি একই পয়েন্টস ডিসকাস করছি। সেই প্রত্যেকটা ডেটাগুলো আপনার সাথে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, যেই ডেটার কারণে আমি বারবার করে আপনাদের সাবধান করছি। ডেটাগুলো নিয়ে অ্যানালাইসিস করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে, যদি মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। সবার প্রথমে যদি আমি আমাদের নিফটির পি রেশিও দেখি তাহলে গ্লোবালের সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে ইন্ডিয়ার পি রেশিও গ্লোবালের তুলনায় দুগুণ উপরে ট্রেড করছে। যদি আপনার সামনে একই ফল, ধরুন আপনি বাজারে আপেল কিনতে গেছেন, আপনি যে দোকান দিয়ে কিনছেন সেই দোকানে কুড়ি টাকা রয়েছে আর তার পাশের দোকানে সেই একই গ্রোথের যদি আপেল থাকে সেটা দশ টাকাতে বিক্রি হচ্ছে, তাহলে আপনি সেই দোকানকে অ্যাভয়েড করে পাশের দোকানে যাবেন। সেম কনসেপ্ট যদি আমি দেখি, আমাদের পাশের কান্ট্রি যদি আমি দেখি চায়না, তাদের আজকের দিনে P ratio nine point three রয়েছে, যার এগেনস্টে যদি আমি ইন্ডিয়ার পি রেশিও দেখি তাহলে টোয়েন্টি থ্রি তেইশের পি রেশিওতে ইন্ডিয়া ট্রেড করছে।
তাহলে চায়নার অত ভালো গ্রোথের পরেও ইন্ডিয়াতে কেন এফআইআই ইনফ্লো ভবিষ্যতে করবে? হ্যাঁ, অবশ্যই যখন ইন্টারেস্ট রেট কাট হবে তখন ডেফিনেটলি ইন্ডিয়াতে পয়সা আসার চান্স রয়েছে, যে কোনো ইমার্জিং কান্ট্রিতেই পয়সা আসার চান্স রয়েছে। কিন্তু তার এগেনস্টে যদি গ্লোবালে আদার্স কান্ট্রিগুলো সস্তার পিইতে ট্রেড করে তাহলে আমার মনে হয় না যতটা পয়সা আমরা অ্যাকচুয়াল এক্সপেকটেশন রাখছি ততটা ইন্ডিয়াতে আসার চান্স আছে। ইন্ডিয়ার ভ্যালুয়েশন তো সেটাই বলছে, এবং যেহেতু একটা বড় র্যালিও আমরা নিয়েছি, এরপরের ডেটাতে আমি আপনাদের সেই পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করব। সেকেন্ড পয়েন্টে যদি আমি যাই, ওভারঅল ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট ইনভেস্টর মিস্টার ওয়ারেন বাফেটের থিওরি হিসেবে যদি আপনি দেখেন তাহলে বাফেট ইন্ডিকেটার, যেটাকে আমরা নাম দিয়েছি বাফেট ইন্ডিকেটার, আমাদের বলে market cap to G D P ratio সবসময় ইকুয়াল হবে। যদি কোনো কারণবশত মার্কেট ক্যাপ অনেকটা এগিয়ে যায় তাহলে সেখানে মার্কেটের মানে রিয়াকশনের চান্স থাকে, মানে মার্কেট কারেকশনের চান্স থাকে। আবার মার্কেট যদি পিছিয়ে যায়, যদি জিডিপি এগিয়ে যায় তাহলে মার্কেট অ্যাপ্রিসিয়েশনের চান্স থাকে। কিন্তু আজকের দিনে যদি আমি market cap to G D P ratio দেখি তাহলে ইন্ডিয়ার যদি আপনি মার্কেট ক্যাপিটালাইজেশন দেখেন তাহলে ওয়ান পয়েন্ট থ্রি রয়েছে, যেটা বোঝাচ্ছে যে এখান থেকে পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্ট কারেকশনের মার্কেটের চান্স রয়েছে। এবং যদি ইন্ডেক্সে এতটা ডাউনে আসে তাহলে কিন্তু মাথায় রাখবেন মার্কেট ক্যাপে আরো বেশি ডাউনে আসবে, কারণ মার্কেট কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টকে খুব ফাস্ট রিয়াক্ট করে। যে কারণে ইন্ডিয়াতে যদি আমি market cap to G D P ratio দেখি তাহলে এটা ওভার ভ্যালুয়েশন রয়েছে। এবং যদি আপনি এখানে পি রেশিও হিসেবে দেখেন, গ্লোবাল পি রেশিও হিসেবে, তাহলেও কিন্তু ইন্ডিয়া গ্লোবালের এগেনস্টে অনেকটা হায়ার পি রেশিওতে ট্রেড করছে। নেক্সট পয়েন্ট যদি আপনি ইজি মানি মেকিং মেশিন হিসেবে দেখি, আজকে রিটেল ইনভেস্টর সেটাই মনে করছে যে স্টক মার্কেট একদম ইজি মানি মেকিং মেশিন, যে কোনো কোম্পানি থেকেই আপনি বুঝি প্রফিট কামাতে পারবেন। আপনি ভোডাফোন আইডিয়ার মতন কোম্পানি যদি উঠিয়ে নেন, যে কোম্পানির লস মেকিং, যে কোম্পানির বুক ভ্যালু নেগেটিভে রয়েছে, সে কোম্পানি পর্যন্ত এবছর একশো তেরো পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করেছে। এবং পরশু দিনে যে আইপিওটা লিস্ট হয়েছে, এক্সিগো আইপিও, একটা ট্রাভেল এজেন্সি কোম্পানি, সে company fifty percent listing gain দেওয়ার পরের দিনও চোদ্দ পার্সেন্ট আপ ট্রেন্ডে গেল। কিভাবে গেল? কারণ মার্কেট টোটাল ইউফোরিয়াতে রয়েছে। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং স্ক্রিন শেয়ার করে দুটো চারটে কোম্পানি দিয়ে বোঝানোর চেষ্টা করব যে কেন আমি মনে করছি যে রিটেল ইনভেস্টর একটা ট্র্যাপের মধ্যে ফেসে যাচ্ছে। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি সবার প্রথমে আমি, আমি ইন্ডিয়ার বেশ কিছু ইন্ডেক্স উঠিয়ে নিই, তাহলে আমি অল ইন্ডেক্সে গেলাম, আমার ব্রোকার অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি। যদি আমি উপর থেকে টপ থেকে দেখা স্টার্ট করি তাহলে নিফটি ফিফটি লাস্ট এক বছরে পঁচিশ পয়েন্ট সাত পার্সেন্ট অলমোস্ট ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করেছে, যেটা ইন্ডিয়ার ইন্ডেক্সের অ্যাভারেজের থেকে অনেকটাই হাই, এবং পাঁচ বছরে একশো দুই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যদি আমি নিফটি ব্যাংক দেখি তাহলে এক বছরে আঠেরো পার্সেন্ট এটা অ্যাভারেজে রয়েছে এবং পাঁচ বছরে সত্তর পার্সেন্ট এটা একটু কম রিটার্নে রয়েছে। বাদ বাকি সমস্ত ইন্ডাইসেস কিন্তু এখান থেকে অনেক হায়ার রিটার্ন প্রোভাইড করেছে। আমি যদি সেন্সেক্স দেখি, এক বছরে সেন্সেক্স বাইশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং পাঁচ বছরে আটানব্বই পার্সেন্ট, এবং এই বাইশ এবং আটানব্বই মাঝখানে মাথায় রাখতে হবে আপনাকে আদানির বেশ কিছু স্টক রয়েছে যেখানে একটা ডিপ কারেকশন কিন্তু আমরা পেয়েছিলাম। যদি আমি নিফটি মিড ক্যাপ সিলেক্ট দেখি তাহলে এখানে এক বছরে পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেটা চারটিখানি ব্যাপার নয়, হিস্ট্রির অ্যাভারেজের দুগুণ বেশি রিটার্ন দুগুণেরও বেশি রিটার্নে বসে আছে এবং লাস্ট পাঁচ বছরে ষাট পার্সেন্ট রিটার্নে রয়েছে। এবং যদি আমি এখানে নিফটি নেক্সট ফিফটি দেখি, এখানেও সেম বিশাল হাই রিটার্ন রয়েছে, লাস্ট এক বছরে তেষট্টি পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করে বসে আছে এবং লাস্ট পাঁচ বছরে একশো সত্তর পার্সেন্ট, এক্সট্রিমলি হাই তার অ্যাভারেজের তুলনায় বেশি রয়েছে। নিফটি মিড ক্যাপ হান্ড্রেড যদি আমি দেখি, এক বছরে সাতান্ন পার্সেন্ট এবং লাস্ট পাঁচ বছরে দুশো তেইশ পার্সেন্ট রিটার্নে পড়ে বসে আছে। আমি যদি এখান থেকে একটু ব্যাকে আসি, মিউচুয়াল ফান্ডের মধ্যে আপনাকে নিয়ে যাই, তাহলে মিউচুয়াল ফান্ডে আমি যদি একদম সেফ ক্যাটাগরির মধ্যে যাই তাহলে লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড কি রিটার্ন দিয়েছে? লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলো দেখুন সাতাশ পার্সেন্ট সিএজিআর রিটার্ন দিয়েছে, কেউ পঁচিশ পার্সেন্ট, কেউ তেইশ পার্সেন্ট। সব থেকে লোয়েস্টেও যদি আমি যাই তারাও কিন্তু অ্যাভারেজ পনেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট দিয়েছে। তো ডেফিনেটলি এটা ব্লু চিপ মিউচুয়াল ফান্ডে যদি আপনি দেখেন হিস্ট্রির রেকর্ড উঠিয়ে দেখলে এতটা হাই রিটার্ন কোনো মতেই লং রানে সাস্টেন করবে না, যে কারণে এখান থেকে ডাউনে আসার চান্স তো আমি ইজিলি দেখতে পাচ্ছি। যদি স্মল ক্যাপে যাই তা তো মাথা খারাপ হয়ে যাওয়ার মতন রিটার্ন রয়েছে। কোয়ান্ট স্মল ক্যাপ ছত্রিশ পার্সেন্ট সিএজিআর, তার সাথে নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ পঁয়ত্রিশ পার্সেন্ট, ক্যানারা রোবাকো তিরিশ পার্সেন্ট, টাটা স্মল ক্যাপ উনত্রিশ পার্সেন্ট। আমি যদি একদম নিচের দিকেও চলে যাই তাহলেও পঁচিশ পার্সেন্ট রিটার্নে কিন্তু বসে আছে সবাই। তো ডেফিনেটলি এখান থেকে মার্কেটে কারেকশন তো আপনি এক্সপেকটেশন আমি রাখতেই পারি। এবং যদি আমি ইন্ডেক্সে আবার পিছনে চলে যাই তাহলে ইন্ডেক্সে যে সমস্ত স্টকগুলো লিস্ট রয়েছে তারা কিরকম রিটার্ন দিয়েছে, মানে সবাই কি একসাথে হাই রিটার্নে রয়েছে। আমি যদি নিফটি ফিফটি ওপেন করি তাহলে সবার প্রথমে নিফটিতে যে সমস্ত কোম্পানিগুলো হোল্ডিংসে রয়েছে তাদেরকে আমি সি অল কোম্পানি ওপেন করলাম। রিলায়েন্সকে যদি আমি দেখি সব থেকে লার্জ কোম্পানি, এক বছরে পনেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং টপে হাইয়েস্ট লেভেলে কিন্তু রয়েছে। এবার যদি আমি সেকেন্ড কোম্পানিতে যাই টিসিএস, টিসিএস এক বছরে হাই নেই, হাই থেকে একটু ডাউনে রয়েছে, পাঁচ বছরে অ্যাভারেজ রিটার্নে রয়েছে, কারণ আমরা জানি আইটিতে ভালো রিটার্ন এখনো আসেনি। এইচডিএফসি রিটার্ন দেয়নি। আমি যদি এয়ারটেল ওপেন করি, এয়ারটেল এক বছরে হাইয়েস্ট লেভেলে রয়েছে, লাইফ টাইম হাইয়েস্ট ট্রেড করছে। যদি আমি নেক্সট কোম্পানিতে আসি, আইসিআইসিআই ব্যাংক এক বছরে পঁচিশ পার্সেন্ট এবং পাঁচ বছরে একদম টপে লাইফ টাইম হাইতে রয়েছে। আমি যদি এসবিআই ওপেন করি, এসবিআই একদম টপে হোল্ড করছে। যদি আমি ইনফোসিস ওপেন করি, ইনফোসিস টপের থেকে কিছুটা ডিসকাউন্টে, কারণ IT sector চলেনি। যদি আপনি হিন্দুস্তান ইউনিলিভার ওপেন করেন, হিন্দুস্তান ইউনিলিভার এটা একটা রেঞ্জের মধ্যে রয়েছে, তাও কিন্তু ভালো রিটার্নে রয়েছে, পাঁচ বছরে লার্জ ক্যাপ কোম্পানি হিসেবে ঠিক আছে, অ্যাভারেজে রয়েছে। যদি আমি আইটিসি ওপেন করি তাহলে আইটিসি এখানে দেখুন অলমোস্ট লাইফ টাইম হাইতে একটা বড় রিটার্নের পর কনসলিডেট করছে। নেক্সট যদি আমি এলএনটিতে আসি, ম্যাক্সিমাম কোম্পানিগুলো কিন্তু তারা দেখতে পাবেন লাইফ টাইম হাইতে ট্রেড করছে, এলএনটিও অলমোস্ট নিয়ার টু হাইতে ট্রেড করছে। নেক্সট কোম্পানি যদি আমি বাজাজ ফিনান্সে যাই, বাজাজ ফিনান্স কনসলিডেট করছে। নেক্সট কোম্পানি যদি আমি এইচসিএল টেকের মধ্যে যাই, এইচসিএল টেক হাই থেকে একটু ডিসকাউন্টে কিন্তু পাঁচ বছরের বাম্পার লেভেল রিটার্নে এখনো রয়েছে। মারুতি সুজুকি একদম লাইফ টাইমে হাইয়েস্টে ট্রেড করছে। আপনি যদি নেক্সট এক্সিস ব্যাংকে যান, এক্সিস ব্যাংকও লাইফ টাইম হাইতে ট্রেড করছে। ম্যাক্সিমাম কোম্পানিগুলি অলমোস্ট হাইয়ের আশেপাশে ট্রেড করছে। মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রা যদি দেখেন লাইফ টাইম হাইতে ট্রেড করছে। তার সাথে সান ফার্মা যদি আপনি দেখেন, সান ফার্মা তার লাইফ টাইম একদম নিয়ার টু লাইফ টাইম হাইয়ের আশেপাশে ট্রেড করছে।
টাটা মোটরস যদি আপনি দেখেন একদম লাইফ টাইম হাইতে লাস্ট পাঁচ বছরে পাঁচ গুণ রিটার্নে বসে আছে। এনটিপিসি যদি আপনি দেখেন লাইফ টাইম হাইতে ট্রেড করছে। আপনি যে কোনো কোম্পানি উঠিয়ে দেখতে পারেন। ওএনজিসি যদি আপনি উঠিয়ে দেখেন হাইতে ট্রেড করছে। আল্ট্রাটেক সিমেন্ট যদি আপনি উঠিয়ে দেখেন একদম সেফেস্ট কোম্পানি, তারাও কিন্তু পাঁচ বছরে একশো তেতাল্লিশ পার্সেন্ট রিটার্নে বসে আছে। সমস্ত কোম্পানি আপনি যে কোনো কোম্পানি উঠাতে পারেন, ম্যাক্সিমাম কোম্পানি যদি আপনি চোখ বুঝেও এবিসিডি অনুযায়ী যদি আন্দাজেও টাইপ করেন তাহলেও দেখতে পাবেন যে কোনো কোম্পানিগুলো কিন্তু লাস্ট কয়েক বছরের সব থেকে হাইয়েস্ট লেভেলে দাঁড়িয়ে আছে। তো এখান থেকে যে সমস্ত কোম্পানি হাই লেভেলে দাঁড়িয়ে আছে এবং যে কোনো মিউচুয়াল ফান্ডের যে রিটার্নটা অ্যাকচুয়াল লাইফ লাস্ট এক বছরের রিটার্নটা দিয়েছে, এটা লং রানে কিন্তু কখনো এদের কারোর হিস্ট্রি ট্র্যাক রেকর্ড নেই। যে কারণে আমি মনে করছি মার্কেটে দেখুন, মাথায় রাখবেন, সবসময় মাথায় রাখবেন, যখন মার্কেটের উপরে যাওয়ার থাকে না তখন মার্কেট জাস্ট একটা বাহানা চায়, সেই বাহানাটাকে এক্সকিউজ দিয়ে মার্কেট কন্টিনিউ উপরের দিকে যেতে থাকে। আবার মার্কেটে যখন নিচে পড়ার দরকার হয় তখন মার্কেট সেম ভাবে একটা বাহানার প্রয়োজন আছে যে কিছু একটা রিজনের কারণে মার্কেট কারেক্ট করবে। তো সেম পয়েন্টস এখন যদি আপনি দেখেন লোকে ভ্যালুয়েশন দেখছে না, কোম্পানির পি রেশিও দেখছে না, কোম্পানির রেজাল্ট দেখছে না, এক একটা রেলওয়ে স্টক পাঁচ গুণ সাত গুণ রিটার্ন দিয়েছে কিন্তু কোম্পানির ফান্ডামেন্টালে এক গুণ চেঞ্জ আছে। যে কারণে ডেফিনেটলি বেশ কয়েকটা কোম্পানি আপনি দেখতে পাবেন যারা লাস্ট চার পাঁচ লাস্ট এক দু বছরে বাম্পার রিটার্ন দিয়েছে, তারা নেক্সট চার পাঁচ বছরের মতন এক জায়গায় দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, তার মানে কি আমরা পোর্টফোলিওর সমস্ত স্টককে এখান থেকে বিক্রি করে দেবো? না, সমস্ত স্টককে আমরা কোনো মতেই বিক্রি করবো না। আর যেরকম দেখুন ফার্টিলাইজার, আমি এই যে পয়েন্টসগুলো বলছি, মার্কেটের যে নেগেটিভ সাইনগুলো আপনার সাথে তুলে ধরছি, তার মানে কি আমাদের পোর্টফোলিও পারফরমেন্স করছে না? অবশ্যই আমাদের পোর্টফোলিও বাম্পার পারফরমেন্স করছে, কিন্তু বাম্পার পারফরমেন্স করছে বলেই অ্যাকচুয়ালি আমাদের ভয়ের পয়েন্টসগুলো দেখতে পাচ্ছি। কারণ কন্টিনিউয়াসলি যে হিসেবে মার্কেট রিটার্ন দিচ্ছে, আমাদের পোর্টফোলিওর বেশ কয়েকটা স্টক আজকে টেন পার্সেন্টের মতন ওপরে গেছে, কিন্তু যে কারণে আমি মনে করছি যে মার্কেটের সমস্ত গড়ে পড়তায় সমস্ত কোম্পানি উপরে যাচ্ছে। আমি আরেকবার স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে আরেকটা পয়েন্ট দেখাবো। যে কোনো আইপিও যখন মার্কেটে লিস্ট হচ্ছে, সমস্ত আইপিও গুলো বাম্পার লেভেল রিটার্ন দিচ্ছে। আমি যদি একবার স্ক্রিন রেকর্ডিংটা একটুখানি অন করি, আশা করছি আপনারা আমার স্ক্রিনটি আবার দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখানে মার্কেটের আইপিওর মধ্যে যাই, তাহলে দেখুন এখনো কিন্তু আজকেও তিন তিনটে আইপিও লাইভ রয়েছে। যদি আমি লাস্ট যেই আইপিওটা মার্কেটে এসছে, আমি যদি এক্সিকো দেখি, তাহলে এই আইপিওটা আটচল্লিশ পার্সেন্ট লিস্টিং গেইন দিয়েছে। এবং দেখুন কোম্পানিটা লিস্ট হয়েছিল কততে। আমি যদি কোম্পানির গ্রাফ ওপেন করি, তাহলে কোম্পানির এখানে যদি আমি ব্যাকে চলে যাই একশো আটত্রিশ, তাহলে একশো আটত্রিশ আটচল্লিশ পার্সেন্ট লিস্টিং গেইনের পরেও কোম্পানি ওখান থেকে এত বড় রিটার্ন প্রোভাইড করেছে। এক সপ্তাহের মধ্যে একুশ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে দুদিনের মধ্যে। তো কি করে এত বড় বড় রিটার্ন দিচ্ছে? যখনই এরকম বড় বড় রিটার্ন দেবে, মাথায় রাখতে হবে যে মার্কেটে কিছু হয়তো ভুল হচ্ছে, রিটেল ইনভেস্টর ট্র্যাপের মধ্যে ফসছে ফেসে যাচ্ছে। এখানে যে কোনো আইপিও দেখতে পারেন। এর আগের আইপিওতে আপনি দেখতে পাবেন এডব্লিউ এফ আইএস এই কোম্পানিটা তেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, Go Digit insurance five percent দিয়েছে। যে কোনো কোম্পানি উঠিয়ে দেখতে পারেন, তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন যেন মার্কেটের একদম ইজি কনসেপ্ট হয়ে গেছে, যেন মার্কেট থেকে পয়সা কামানোটা একদম জলভাত লাগছে। এই সময়তেই অ্যাকচুয়ালি ভয়, যেরকম হিউন্ডাই আইপিও নিয়ে চলে আসছে, লাইফ টাইম সব থেকে বড় আইপিও, হিস্ট্রি প্রুফ আছে। যখন যখন এরকম বড় বড় আইপিও মার্কেটে এসছে তখন তখন মার্কেটে আমরা কারেকশন বা মার্কেটে আমরা ক্র্যাশ দেখেছি। এর আগের বারের মার্কেটে যদি আমি দেখি, বুল মার্কেটে একুশের যখন টপ বানিয়েছিল তখন জোম্যাটোর আইপিও, কার ট্রেডের আইপিও, তার সাথে নাইকার আইপিও, পেটিএম এর আইপিও এবং সবকটা লস মেকিং এর পরে ফাইনালি যখন এসআইপির বড় আইপিও, সরি এলআইসির বড় আইপিও আসলো, তখন কিন্তু মার্কেট এক ধাক্কায় কারেকশন হলো তারপর পরই। ঠিক সেম ভাবে হিউন্ডাই আইপিও যখন মার্কেটে চলে আসবে, ডেফিনেটলি মার্কেট সেখান থেকে বড় কারেকশনের চান্স থাকবে, কারণ অত বড় আইপিও কখন মার্কেট নিয়ে আসবে মাথায় রাখবেন, যখন মার্কেটে ইউফোরিয়া ভরে থাকবে তখনই কিন্তু আপনার দশ টাকার কোম্পানিকে আপনি পঞ্চাশ টাকা লিস্ট করাতে পারবেন। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করলাম, যেই যেই কোম্পানিগুলো রিটার্ন দেয়নি, যেরকম ফার্টিলাইজার কোম্পানিগুলো বাম্পার রিটার্ন দিচ্ছে, যেমন দীপক ফার্টিলাইজার আজকে অলমোস্ট পনেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তার সাথে আপনি দেখতে পাবেন রাষ্ট্রীয় কেমিক্যাল লাস্টে এর মধ্যেই একদিন কুড়ি পার্সেন্ট দিয়েছে, আজকেও বড় র্যালি নিয়েছে। তার সাথে দীপক নাইট্রাইট দেখতে পারেন, এসআরএফ দেখতে পারেন, ফাইন অর্গানিক দেখতে পারেন, সকল ফার্টিলাইজার কোম্পানি উপরে যাচ্ছে, কেমিক্যাল সেক্টর ওভারঅল উপরে যাচ্ছে। এখানে কোনো ডাউনসাইড নেই, এখানে কোনো রিস্ক নেই। কিন্তু যেসব কোম্পানিগুলো পারফরমেন্স ভালো করেছে তারাও উপরে যাচ্ছে, কিন্তু ফান্ডামেন্টালে কোনো চেঞ্জেস নেই, ওভারঅল মার্কেট র্যালি নিচ্ছে, যেখানে ভয়ের কন্ডিশন, তো এখানে অবশ্যই সাবধান হওয়ার পয়েন্টস রয়েছে। আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনার সাথে শেয়ার করলাম, আপনার সাথে আমার মত মিললে তবেই আমার মত নেওয়ার চেষ্টা করবেন। আপনার মতামত ডেফিনেটলি এখানে আলাদা হতেই পারে, যেটা আপনার জন্য বেস্ট মনে হবে সেটাই আপনি প্লে করার চেষ্টা করবেন। সাবধান করার কাজ আমার, তাই আমি আপনাদের সাবধান করলাম। ফান্ডামেন্টাল বুঝে সঠিক কোম্পানিতে ইনভেস্টেড থাকুন। যে কোম্পানির ফান্ডামেন্টাল অতটা ইমপ্রুভ হচ্ছে না, ভ্যালুয়েশন এক্সট্রিমলি হাই রয়েছে, বাম্পার র্যালি নিয়ে নিয়েছে, সেসব কোম্পানিতে ধীরে ধীরে প্রফিট বুকিং করার চেষ্টা করুন। নিজের যে আনরিয়েলাইজ প্রফিট সেটাকে এখন ধীরে ধীরে প্রফিট বুকিং করার চেষ্টা করুন, ঘরে পয়সা ঢোকানোর চেষ্টা করুন। মার্কেটে আবার কারেকশন আসলে আবার আমরা লোয়ার লেভেলে ভালো ভালো কোম্পানি ইনভেস্ট করব। ধীরে ধীরে আমি কোম্পানি অ্যানালাইসিস স্টার্টও করবো, সেগুলোকে আপনার ওয়াচ লিস্টে অ্যাড করে রাখবেন। যখন মার্কেট কারেক্ট করবে তখন সেখানে আমরা ইনভেস্টমেন্ট ডিসিশন নেব। আজকের মতো এই অবধি। যদি আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যেখানে আমার কাছ থাকবে যে সমস্ত পয়েন্টসগুলো রিটেল ইনভেস্টররা আইডেন্টিফাই করতে পারছে না। যেরকম আমি এরকম অনেক ইউটিউবারদের দেখি যারা এরকম অনেক কোম্পানি ডিসকাস করে, যে কোম্পানি উপর থেকে দেখায় তিরিশ পার্সেন্ট রিটার্ন অন ইকুইটি, কিন্তু ভেতরে অতটা রিটার্ন অন ইকুইটি থাকে না। অনেক কোম্পানির অ্যাসেট তারা উল্টো পাল্টাভাবে অ্যানালাইসিস করে, তারা জানেন যে যে ইনটেঞ্জেবল অ্যাসেট কিভাবে ইউজ করতে হয়, কোন কোম্পানির ক্ষেত্রে ইনটেঞ্জেবল অ্যাসেট ইউজ হয়। এই সমস্ত পয়েন্টসগুলো যদি পার্সোনাল ক্লাসে অ্যাডভান্স শিখতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।